একদিন এক সাদা ঘোড়া তার বাচ্চাকে নিয়ে খেলছিল। তখনই কিছু ডাকু তাদের দেখে দৌড়ে এলো। সাদা ঘোড়া দ্রুত বাচ্চাকে বাঁচানোর চেষ্টা করতে লাগলো। সে পিছনে থেকে বাচ্চার পালানোর রাস্তা সহজ করে দিল। ছোট কালো ঘোড়া, যে সাদা ঘোড়ার বাচ্চা ছিল, ভয়ে পাশে থাকা একটি গুহায় লুকিয়ে গেল এবং বেঁচে গেল। কিন্তু সাদা ঘোড়া ডাকুদের হাতে পড়ে গেল। যখন কালো ঘোড়া গুহা থেকে বেরোলো, তখন সে তার মাকে দূরে নিয়ে যেতে দেখল। এখন সে একা এবং অসুরক্ষিত হয়ে গেল। কিছুদিন পর সেই একই ডাকুরা এক ব্যবসায়ীদের কাফেলায় হামলা করল। কাফেলার নেতা তার মেয়েকে সঙ্গে নিয়ে যাচ্ছিল। পথে তিনি টের পেলেন কিছু একটা ভুল হচ্ছে এবং তিনি মেয়েকে নিরাপদ জায়গায় পাঠিয়ে দিলেন। ডাকুরা কাফেলার ওপর ঝাঁপিয়ে পড়ল। মেয়েটি ভয় পেয়েছিল, কিন্তু সে থামল না, শুধু এগিয়ে যেতে লাগলো। চলতে চলতে তার উট ক্লান্ত হয়ে পড়ল এবং তাকে ফেলে দিল। মেয়েটি পড়ে গেল এবং কিছুক্ষণ অজ্ঞান হয়ে রইল। যখন সে উঠল, তখন চারিদিকে শুধু বালি আর টিলার সমুদ্র ছিল। বাবা আর কাফেলা কোথাও দেখা যাচ্ছিল না। একা ও ক্লান্ত সে সামনে এগোতে লাগলো। পথে সে অনেক মৃত প্রাণী দেখল এবং বুঝল, যদি সময় মতো সে নিরাপদে বের হতে না পারে, তাহলে তারও একই অবস্থা হবে। কিছু দূর যাওয়ার পর সে পাহাড়ে সবুজ ঘাস দেখতে পেল। সেখানে পানি থাকতে পারে। সে পানির শব্দ অনুসরণ করে একটি ছোট জলাধারের কাছে পৌঁছল এবং পানি খেল। তখন সে একটি ছোট কালো ঘড়ি দেখল। ঘড়িটি তার কাছে এলো, কিন্তু একটু ভয় পাচ্ছিল। মেয়েটি বন্ধুত্বের জন্য হাত বাড়ালো, কিন্তু ঘড়ি একটু দূরেই দাঁড়িয়ে রইল। পরের দিন ঘড়ি আবার তার কাছে এলো এবং এবার মেয়েটি তাকে পানি খাওয়ালো। ধীরে ধীরে ঘড়ি মেয়েটির ওপর ভরসা করতে লাগলো এবং পানি খেলো। এই অভিজ্ঞতা দুজনকে আরো কাছে নিয়ে এলো। মেয়েটি আর কালো ঘড়ি এখন বন্ধু হয়ে গেল। মেয়েটি যেখানে যেত, ঘড়িও তার সাথে থাকত। রাতে মেয়েটি ঘুমালে ঘড়ি তাকে নিরাপদ রাখত। কিছুদিনের যাত্রার পর তারা শুকনো নদী দেখল। নদীতে পানি ছিল না, কিন্তু তার পথ ধরে মেয়েটি তার বাড়ির রাস্তা চিনতে পারল। মেয়েটি বাড়ি পৌঁছল, কিন্তু অবাক হয়ে গেল। বাড়ির আঙিনা ভেঙে পড়েছিল এবং খেতে ফসল ছিল না। বাবার কোনো খবর ছিল না। শুধু দাদা আর একজন নৌকর বেঁচে ছিল। দাদা জানালেন, হালে বাড়িতে লুটপাট হয়েছে, কিছু দামি জিনিস আর ঘোড়া চুরি হয়ে গেছে। শুধু একটি বুড়ো ঘোড়া বেঁচে ছিল। রাতে মেয়েটি তার বাবার জিনিসপত্র দেখে ভাবছিল। তখনই সে বাইরে ঘোড়ার ডাক শুনল। সে বুঝল কালো ঘড়িটি তার কাছে এসেছে। পরের দিন দাদা, মেয়ে আর নৌকর বাজারে যাচ্ছিল। তখন পথে গাড়ি খারাপ হয়ে গেল। গাড়ি ঠিক করার সময় এক ধনী লোক তাদের নিয়ে হাসাহাসি ও অপমান করল। এতে মেয়েটির প্রতিযোগিতায় অংশ নেওয়ার ইচ্ছা আরও জোরালো হলো। সে দাদাকে বলল, সে মরুভূমিতে একটি কালো ঘড়ি দেখেছিল যে খুব দ্রুত দৌড়ায় এবং তার কথা শোনে। যদি সেই ঘড়িটি পাওয়া যায়, তাহলে সে প্রতিযোগিতা জিততে পারবে। দাদা এটাকে গল্প ভেবে গুরুত্ব দিলেন না। পরের দিন মেয়েটি দেখল কালো ঘড়ি বাড়ির বাইরে খেলছে। সে সঙ্গে সঙ্গে বুড়ো ঘোড়ায় চড়ে তাকে ধরতে বেরোলো। কিছু পাহাড়ি উপত্যকা পেরিয়ে সে ঘড়ির কাছে পৌঁছল। দুজন আবার মিলল এবং এবার ঘড়ি বড় ও শক্তিশালী হয়ে গেছে।
টিকটকে 3000 লাইক, সঙ্গে 10,000 ভিউ, মাত্র 90 টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।